হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো আমরা যাচ্ছি মার দর্শন করতে। অনেক দিন ধরে ইচ্ছা ছিল যাবো যাবো করে যেতে পারছিলাম না। তো আমরা সবাই রেডি টেডি হয়ে নিয়েছিলাম। উঠেছি সেই ভোর 5টার সময়, উঠে তাড়াতাড়ি করে রেডি টেডি হয়ে নিয়েছি। আর এখানে পুচকুকেও তুলে রেডি করিয়ে নিয়েছি, কিন্তু গাড়িটা আসতেই লেট করলো। তো দেরিতে আসার কারণে আমাদের বেরোতেও লেট হয়ে গেল। তো আমরা ফ্যামিলির তিনজন একসাথে যাচ্ছিলাম, আর যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না, প্রচণ্ড গরম পড়ে গেছিলো বলে। আর কোথায় যাচ্ছি তোমাদেরকে বলে দিই, আমরা যাচ্ছিলাম কলকাতার শ্যামসুন্দর কালী মায়ের কাছে, যার আরেক নাম হলো জীবন্ত কালী। আর আমরা এখানে পৌঁছে গেছি মা শ্যামসুন্দরী মন্দিরের কাছে, দেখতেই পারছো। আর তোমরা এখানে কে কে এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও। শুনেছি খুবই জাগ্রত এই কালী মন্দির। আর সামনেই দেখো ফুল বেলপাতার দোকান বসে আছে, তো এই সাইড ওই সাইডে দু সাইডেই তোমরা পেয়ে যাবে। এখানে আসলে কোনো কিছু কিনে নিয়ে আসতে হবে না। তবে আমরা কিনে নিয়ে এসেছিলাম আমরা মিষ্টি ফিষ্টি। আর এই ঠাকুরকে না চকলেট মাজা এগুলো দেওয়া হয়, তো বাচ্চা রূপে পূজিত হয় বলে, তো আমরা সেগুলোও বাড়ি থেকে কিনে নিয়ে এসেছিলাম। কিন্তু তোমাদের কিনে নিয়ে আসার দরকার নেই, এখানেই সব কিছু পাওয়া যায়। তো এই মায়ের কাছে ফার্স্ট টাইম আসছিলাম, তো সব কিছু পাবো কি পাবো না বুঝতে পারছিলাম না বলে বাড়ি থেকে অলরেডি বেশিরভাগ জিনিসই কিনে নিয়ে এসেছিলাম, শুধু ফুলটা কেনা হয়নি, তো সেটা এখানে এসে কিনে নিয়েছিলাম। আর আমি ভেবেছিলাম তো এখানে আসবো, মায়ের জন্য কিছু একটা গিফট নিয়ে যাব, তো আমি নিয়ে এসেছিলাম একটা পুষ্পপত্র, তো সেটার মধ্যে সব কিছু সাজিয়ে নিয়েছি। আমরা এসেছিলাম জগন্নাথের স্নানযাত্রার আগের দিনকে, তো এখানে এসে জানতে পারি যে মাকে সেদিনকে ছুঁতে দেয়, নিজে হাতে স্নান করাতে দেয়, তো মায়ের গর্ভগৃহে ঢোকা যায়। সে ব্যাপারে কিছু বলবেন, উনি তো মন্দিরেই থাকেন, উনি তো ওনার মুখ থেকে শুনে নাও তোমরা।
তো আসতে পারবেন না, খুলে যান, তাও মেয়েদের শাড়ি, ছেলেদের ধুতি, ছেলেদের ধুতি পরে যাবে।
হুম। হ্যাঁ।
এবার একটা দুধের প্যাকেট নিয়ে আসবে, দুধের প্যাকেট আনলে ওইটা গর্ভ গিয়ে ঢোকা যাবে বছরে একদিন।
হুম।
ওই নিচে, হ্যাঁ নিচে ঢুকে মায়ের পায়ে দুধ দিতে পারবেন আপনি, একদিনই হবে বছর।
কালকে সেটা
তার জন্য আপনারা যদি মনে করেন যে আপনারা আসতে পারবেন না, মায়ের জন্য যদি আতপ চাল তারপরে দুধ এসব থাকে তাহলে ভোগ, সেই ভোগটা আপনারা এখানে লিখে দিয়ে গেলে আমরা সেই দুধ আর নিয়ে এলে কালকে মায়ের জগন্নাথের ভোগ।
কত টাকা দিতে হবে?
চা আপনার ব্যাপার,
দেবে?
আপনার ব্যাপার। দেখুন জোর ব্যবস্থা এখানে, আপনি 500 টাকা দিতে পারেন, 200 টাকা দিতে আপনার ব্যাপার।
না না, তাহলে ঠিক আছে, দিচ্ছি।
তাহলে এটা দিয়ে লিখে দিন।
তাহলে আপনি নামগোত্র লিখে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ আপনি লিখুন, এই তো এগুলো এখানে দিয়ে।
তাহলে এগুলো আগে করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি।
আর আপনি মিষ্টি যেটা অঞ্জলি দেরি আছে,
এই অঞ্জলিটা দিক, অনেকক্ষণ লাগবে
আর আপনি কি মিষ্টি নিয়ে যাবেন? যদি আপনি পুজো করে নিয়ে যান তাহলে আপনি হাতে করে নিয়ে যান, ওখানে ঠাকুরমশাই পুজো করে দিয়ে দেবেন, ঠিক আছে?
পুজো করে। তাহলে নিয়ে যাও আর
আর এগুলো আপনি রেখে যান, আর এখানটা আপনি দিয়ে যান, দিয়ে ওখানে বসে পড়ুন।
ফাইনালি মায়ের কাছে ঢুকে যখন মাকে দেখলাম, চোখ ধাঁধিয়ে যাচ্ছে, এত সুন্দর লাগছে, এত অপূর্ব লাগছে দেখতে, কি বলবো, মুখে ভাষা হারিয়ে ফেলেছি। মা এত অপূর্ব সুন্দরী, তাকিয়ে আছি তাকিয়ে আছি, এত সুন্দর লাগছে দেখতে, চোখ ফেরাতে পারছি না, এত ভালো লাগছে, কান্না পেয়ে যাচ্ছে দেখে। তো অনেক দিনের ইচ্ছা ছিল আসার, তো আসতে পেরেছি, এটা আমার সৌভাগ্য যে মা আমাকে টেনেছে, তাই আমি আসতে পেরেছি। তো ধাপে ধাপে অঞ্জলি দেওয়া হচ্ছিল, তো আমরা আসার একটুখানি আগে অঞ্জলি হয়ে গেছিলো, তো আমরা কিছুক্ষণ বসেছিলাম, অনেকক্ষণই প্রায় বসেছিলাম অঞ্জলি দেবো বলে।
আর মায়ের হাসি মুখটা দেখে না সব কিছু ভুলে যাচ্ছি, কি বলবো মায়ের কাছে, কি চাইবো বুঝতে পারছি না। আর মায়ের নিচে যে নবগ্রহের মূর্তি আছে, বলা হয় এখানে যে 28টা শনিবার এসে মায়ের দর্শন করলে নাকি গ্রহদশা কেটে যায়। তো আমাদের বাড়ি থেকে এখানে আসতে 3 ঘন্টা সময় লেগেছিলো। তো আমরা তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম সকাল সকাল, এর জন্য আমরা ফাঁকাও পেয়ে গেছি, খুব একটা বেশি ভিড় ছিল না। তো ভিড় হবে কালকে প্রচণ্ড, যেহেতু মাকে কালকে ছুতে দেবে।
ওই আপনার বাচ্চাটা কোথায় গেল?
আর আমরা এখানে বসেছিলাম নিচে, অঞ্জলি দেবো বলে অনেকক্ষণ অপেক্ষা করছিলাম বামুন আসার জন্য। তো আর এখানে টুইটি খেলা করছিল। আর এই মাকে দেখলে তোমরা বুঝতে পারবে যে মা পুরো সবসময় হাসছে, আর সত্যি একটা বাচ্চা মেয়ে যেন দাঁড়িয়ে আছে এরকম লাগছে। আর এখানে ব্রাহ্মণ চলে এসছে, তো আমরা দেবো অঞ্জলি। আর মা ভোগে বসবে 1টার সময়, তো 1:30টার সময় মা সবাইকে প্রসাদ দেওয়া হবে। আর এখানে সবাইকে ফ্রিতেই প্রসাদ দেওয়া হয়। আর এই মায়ের মেন প্রসাদ হচ্ছে চাল কলা, যেটা সবাই কিনে নিয়ে আসে, তো আমরাও নিয়ে এসেছিলাম।
এই দরজাটা
চকলেটটা দিয়ে দাও।
ওইটা না।
চকলেট।
চকলেটটা মাকে দিয়ে দিয়ে দিয়েছি থালাটা।
হ্যাঁ, দিয়ে দিয়েছি, ওই জন্য আপনি দিয়ে দিয়েছেন তো?
আমি দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আমি।
তো আমাদের পুজো কমপ্লিট, এখন দিচ্ছি বাড়ির দিকে রওনা। তো যাওয়ার পথে খিদে পেয়ে গেছিলো, যেহেতু সকালবেলা ভাত খাওয়া হয়নি, তো এর জন্য আমরা ঢুকে গেছিলাম একটা ফ্যামিলি রেস্টুরেন্টে, যেটা ছিল কল্যাণীর মধ্যে, আর এটার নাম ছিল বসুন্ধরা রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টের ভেতরটা যথেষ্ট সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আর অনেকটা সাজানো গোছানো, যেটা আমার বেশি ভালো লেগেছিলো। তো এত খিদে পেয়ে গেছিলো, সেই সকালবেলা বেরিয়েছি, কোনো কিছু খাওয়া নেই, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। প্রায় 1টাই বাজে, তো 1টার ওপরে বাজতে চললো। আর এই হচ্ছে থালির মেনু কার্ড। আর আমরা দুজনে নিয়েছিলাম, যেহেতু পুজো দিয়ে এসেছি তাই নিয়েছিলাম ভেজ থালি, আর ড্রাইভার নিয়েছিল হচ্ছে চিকেন থালি। আর এদিকে আমাদের খাবার চলে এসেছে, তো দিয়েছিল জিরা রাইস, ডাল, পাঁপড়, একটা তান্দুরি রুটি, একটা মিক্স ভেজ, বাটার পনির মশলা, আর মিষ্টি আর স্যালাড। তো 199 টাকা অর্থাৎ 200 টাকায় আমাদের ভালোই দিয়েছিল ভেজ থালি, অনেক কিছু দিয়েছিল। আর চিকেন থালিতে শুধু আমাদের পনিরের জায়গায় ওখানে চিকেন দেওয়া ছিল, তো এটাই তফাৎ ছিল। আর বাদ বাকি সব সেম জিনিসই দিয়েছিল। আর রান্নাবান্না ভালোই ছিল, সব টেস্টও ভালো ছিল, খাবার দাবার টাটকাই ছিল। শুধু একটু বেশিক্ষণ ওয়েট করতে হয়েছিল, যেহেতু সব কিছু রেডি করা ছিল না, তো তাই। আর টুইটির জন্য আমরা নিয়েছিলাম এক্সট্রা ভাত, যেটা পড়েছিল 100 টাকার, এক্সট্রা ডাল নিয়েছিলাম, যেটা 120 টাকা পড়েছিল। তো এখন দিয়ে দিয়েছি বাড়ির দিকে রওনা। আর যাওয়ার পথে একটা লিমকা কিনে নিয়েছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করে অবশ্যই পাশে থেকো। তো আজকের জন্য এইটুকুনি।